হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি একটা যে পরিত্যক্ত বাড়িতে দেখতে আসছিলাম। এটা হচ্ছে সেই বাড়িটার পেছনের ঘাট। এটা হচ্ছে ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদীর মধ্যে এই সুন্দর একটা পাকা ঘাট দেওয়া আছে। তো এখানে এখন তো গরমের সময় সবাই দুপুরবেলায় একটু চায় বাইরে গোসল করতে, তো সবাই এখানে নদীর মধ্যে গোসল করতে চলে আসে। তো সোয়াদ নাফিনও আসছিল, তো ওরাই মূলত আমাকে এই জায়গায় আনছে, ওদের সাথেই আসলাম। তো ওরা সবাই ওখানে নদীতে গোসল করছিল, অনেক ঝাপাঝাপি করছিল। আমি তো আর সাঁতার জানি না, তাই নামতেও পারলাম না। ওরা একদম উপর থেকে, ওয়ালের উপর থেকে ঝাঁপ দিতেছিল। দেখতে কিন্তু অনেক ভালো লাগে গরম বেলা, গরমের সময় এরকম ওদের গোসল করতে দেখতেও কিন্তু এরকম একটা নিজের মধ্যে ঠান্ডা লাগে। আবার এখানে কিন্তু অনেক সুন্দর একটা বাতাস ছিল নদীর পাড়ে, তো তাই অনেক সুন্দর বাতাস ছিল, বাতাসের মধ্যে দাঁড়িয়ে থাকতেও কিন্তু অনেক ভালো লাগতেছিল। এদিকে কিন্তু নদীর পানিটা এখনো অনেক সুন্দর আর পরিষ্কার আছে, গোসল করার জন্য কিন্তু একদম পারফেক্ট। তো ওরা প্রতিদিনই আসে দুপুরবেলা, এখানে এসে গোসল করে যায় একদম পুরা। আর ঘাটটার মধ্যে কিন্তু পুরা রোদ পড়তাছিল ডিরেক্ট, কিন্তু রোদের মধ্যে আবার ওদিকে বাতাসও ছিল অনেক, যে পানি দেখলে বোঝা যেত কত বাতাস ছিল এখানে। তারপর ওরা সবাই নদীর ওই পাড়ে চলে গেছে। ওই পাড়ে একটা শোয়ানো নারকেল গাছ ছিল অর্ধেক, সবাই নারকেল গাছ ওটার মধ্যে উঠে পানিতে ঝাঁপ দিতেছিল। এদিকে সোয়াদ নাফিন এখনও নামে নাই, ওরা আরও পরে নামবে বলতেছিল, বলতে সবাই আসলে তারপরে নামবে, সবাই একসাথে মিলে গোসল করবে। তাই ওদের জন্য অপেক্ষা করতেছিল ওরা বসে বসে। আর এদিকে নদীর পাড় দিয়েও কিন্তু অনেক সুন্দর সবুজ একদম জঙ্গল হয়ে আছে, দেখতে অনেক ভালো লাগতেছিল। এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর ছোট ছোট ঘাস ফুলও হয়। তা আমরা কিন্তু এই নদী পার হয়ে একবার নৌকা দিয়ে গেছিলাম ওই পাড়ে, ওটার ভিডিও কিন্তু আমি দিছিলাম একবার। তখন এই পাড়ে এই ঘাটটা, এই ঘাটটার গেট বন্ধ ছিল, এখন এই ঘাটটার গেট সবার জন্য খুলে দিছে, সবাই যাতে এখানে আসতে পারে, গোসল করতে পারে। আর এই বাড়িতে তো কেউ থাকেও না, তো এটা তো এমনি পড়ে আছে, কোনো ইউজ নেই এটার। তো এখন গেটটা খুলে দেওয়াতে মনে হয় ভালোই হয়েছে সবার জন্য। যে ওরা একদম নদীর মাঝখানে চলে গেছে, মাঝখানে গিয়ে ডুব দিচ্ছে। আর ওই পারে ওরা কিন্তু সবাই নারকেল গাছে উঠে সমানে লাফালাফি করতেছে। এই যে নদীর পাড়ে ঘাসের মধ্যে কি সুন্দর ছোট ছোট হলুদ ফুল হয়ে আছে, এগুলো কি ফুল জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই ওগুলোরও একটু ছবি নিলাম। নাফিন এখনো দাঁড়ায় দাঁড়ায় ওদেরকে দেখতেছে, নাফিন আরো পরে নামবে, তাই ও সবার জন্য ওয়েট করতেছিল ও।
তারপর আমরা আরও কিছুক্ষণ দাঁড়ালাম, ওখানে দাঁড়ায় সুন্দর নদীর পাড়ের একদম ঠান্ডা বাতাস উপভোগ করলাম। অনেক ভালো লাগছিল আমার কাছে। আমি কিন্তু আবারও যাব পরে একদিন, ওইখানে গিয়ে একদিন ছবি তুলতে হবে। এখন তো সেরকমভাবে প্রস্তুতি নিয়ে যাওয়া হয় না। আসলে আমি ভাবি নাই এই জায়গাটা যে এত সুন্দর হবে। আমি এর আগে কখনো এখানে আসি নাই, কিন্তু আমার বাসার একদম কাছেই, তারপরও কখনো আসা হয় নাই। ওই যে দূরে ওরা ওই পারে ওই নারকেল গাছটার উপর থেকে সবাই ঝাপাঝাপি করতেছিল, একজন একজনকে ধাক্কায় ধাক্কায় ফেলে দিতেছিল। আর বাচ্চাদের কত রকম দুষ্টামি থাকে ওদের। তারপর অবশেষে এবার আমাদের নাফিনও নামলো পানিতে। তো নেম নামতেছিল আর বলতেছিল পানি নাকি অনেক ঠান্ডা, কিন্তু আমরা রোদের মধ্যে পুরো দাঁড়িয়েছিলাম। তারপর ও বলতেছিল রোদের মধ্যে হওয়ার কারণ হওয়াতেও তারপরও পানি কিন্তু অনেক ঠান্ডা। তারপর ওরা আবার উঠে গেছে, আবার উঠে আবার ঝাঁপ দিছে পানিতে। খালি কতক্ষণ এই ঝাপাঝাপি করতেছিল ওরা। তারপর ওদের ঝাপাঝাপি আরও কিছুক্ষণ দেখে আমরা সবাই টায়ার্ড হয়ে বাসায় চলে আসছি। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাকে বেশি বেশি ফলো দিয়ে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।